Hello guys, welcome to my channel Bong Noor. তো আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি দেখাবো শীতকালে মানে এই ঠান্ডার সময় ঘাসের মানে সংকট পড়ে। বর্ষার সময় আমাদের এদিকে ঘাস ঠিকঠাক থাকে, কিন্তু শীতের সময় এসে ঘাসগুলো সব মারা যায়, গিয়ে ছাগলের খাদ্য সংকট পড়ে যায়। তার জন্য আমরা বাধ্য হয়ে বিচুলি খাওয়াই বা খড় খাওয়াই। তা খড় খাওয়াই আমরা কিভাবে, চলুন আপনাদের সামনে দেখিয়ে দিই কীভাবে খড়কে মানে প্রয়োজনী হিসেবে মানে খাদ্য ছাগলের সুষম খাদ্য হিসেবে ব্যবহার করা হয় কিভাবে। এবং খড়ে তো কোনো রকম প্রোটিন থাকে না, তার জন্য খড়ের প্রোটিন ভ্যালু জিরো। তার জন্য আমরা কিভাবে প্রোটিন দিতে হবে বা কিভাবে মানে প্রোটিন জাতীয় খাবার তৈরি করতে হবে খড় দিয়ে, চলুন দেখে নেওয়া যাক। আজকে আমরা আপনাদের সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরে দেখাবো। তো চলুন দেখতে থাকুন আমাদের সেই খড় কিভাবে ভালো করে প্রসেসিং করিয়ে ছাগলের জন্য সুষম খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রথমে একটা পাত্র নিয়ে কিছুটা পরিমাণ মানে এক লিটার পরিমাণ জল দেওয়া হবে, হালকা উষ্ণ গরম জল। এবং তারপর পরেই আমরা আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করছি। আমরা এখানে কোনারাকের লবণ ব্যবহার করছি, আয়োডিনযুক্ত কোনারাকের লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো জলের সঙ্গে মিক্স করিয়ে, এবং যাতে ছাগলের মানে খাবারটা রুচি আনার জন্য লবণ দিয়ে জলের সঙ্গে মিক্স করিয়ে নেব। জলটা ভালো করে নাড়াচাড়া করিয়ে দিয়ে লবণটাকে মিক্স করিয়ে নেব। নেওয়ার পর পরেই আমরা ওর সঙ্গে আর একটা মিনারেল মিক্সচার যেটাকে বলা হয় হিমালয়া বাতিসা, হিমালয়া বাতিসা উইথ মিনারেল, আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। এটা দিলে ছাগল মিনারেলের ঘাটতিও থাকে না, এবং বিচুলির যে সকল মানে বিভিন্ন ধরনের মানে ময়লা থাকে এ থাকে, তার জন্য আমরা মিনারেল মিক্সচারটা ব্যবহার করছি, যাতে শীতের সময় এমনি মিনারেলের ঘাটতি থাকে আর বিচুলিতে কোনো রকম পরিমাণে এক বিন্দু ক্যালসিয়াম থাকে না, তার জন্য আমরা মিনারেল মিক্সচারটা ব্যবহার করছি। হিমালয়া বাতিসা, হিমালয়া বাতিসার টেস্ট খুব সুন্দর এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। হিমালয়া বাতিসাটা দিয়ে আমরা জলটাকে ভালো করে ভালো করে গুলতে থাকবো। গুলতে গুলতে হিমালয়া বাতিসাটা মিক্স হয়ে গেলে জলের সঙ্গে পুরোপুরি একেবারে আমরা পুরোপুরি জলের সঙ্গে মিক্স করানোর পর পরেই আমরা নেব খোল, মানে সরিষার খোল যেটাকে বলা হয়। সরিষার খোল ঠান্ডার সময় এখন ওর সঙ্গে খোলটা মিক্স করলে কি হয়, মানে সর্দি লাগে, ঠান্ডা লাগে, ছাগলের নাক দিয়ে জল বার হয়, তার সেই সমস্যাটা দূর হয়ে থাকবে এবং ছাগলের গা শাইনিং থাকবে এবং চকচকে থাকবে। তার জন্য আমরা পরিমাণ মতো এখানে খোল ব্যবহার করব, মানে এক লিটার জলে আমরা দুশো গ্রাম খোল ব্যবহার করব, দুশো থেকে আড়াইশো গ্রাম খোল ব্যবহার করব। খোলটাকে এবং ভিজিয়ে রাখবো একদিন আগে থেকে, তারপরে ভেজানো খোলটা নরম হয়ে যাবে এবং এর সঙ্গে মিক্স করিয়ে ভালো করে গুলে আবার দেওয়া হবে।
তারপরে খড় বা বিচুলি আমরা এনে ওই জলের মধ্যে দিয়ে দু কেজি মতো খড় আমরা দেব। এই জলের মধ্যে দিয়ে ভালো করে জলের সঙ্গে খড়টাকে মিশ্রণ করাবো এবং খুব সুন্দর করে মিশ্রণ করাবো আমরা খড়টাকে, যাতে প্রত্যেকটা খড়ের গায়ে ওই যে সকল জলে লবণ, মিনারেল মিক্সচার, খোল যেগুলো ব্যবহার করা হয়েছে যেন খড়ের গায়ে বা ভিতরে ভালো করে ঢুকতে পারে, যাতে ছাগলের টেস্ট মানে অনুভব করতে পারে। তার জন্য আমরা খড়টাকে দু কেজি খড়ে ভালো করে মিক্স করিয়ে আমরা ওটাকে হ্যাঁ হালকা করে চালের কুড়ো যেটাকে বলা হয়, খুব মিনিকেট ধানের চালের কুড়ো, একটি মিষ্টি মিষ্টি কুড়োটা, খুব সুন্দর কুড়ো, সেই কুড়োটাও কিছুটা পরিমাণ মতো দেব আমরা, প্রায় তিনশো গ্রাম মতো কুড়ো দেব এর ভিতরে। কুড়োটা দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নেব। তারপরে আমরা আবার একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে অ্যাঙ্করের ভুসি বা বুটের খোসা, যেটাকে বলা হয়, আমরা বাংলা ভাষায় বলি বুটের খোসা এবং সাধু ভাষায় বলা হয় অ্যাঙ্কর। তো ওই বুটের খোসা আমরা ওর উপরে পরিমাণ মতো কিছু দেবো, মানে তিনশো গ্রাম মতো বুটের খোসা দেবো এবং হালকা বুটের পরিমাণও ওতে আছে, বা ছোলার বুট যেগুলো বলা হয় সেগুলোও আছে, ভালো প্রোটিন খাবার এটা। ওর সঙ্গে আমরা পরিমাণ মতো দিয়ে মিক্স করিয়ে দেব। তো আমরা এখানে দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম মতো ব্যবহার করছি বুটের খোসা। তো বুটের খোসাটা খুব সুন্দর, মানে টাটকা বুটের খোসা যাকে বলা হয় একদম, তার সঙ্গেও বুটও আছে এর পরে ভিতরে কিছুটা। সেই খোসা দেওয়ার পরে আমরা আর একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে এটা হচ্ছে গমের ছিলকা। গমের ছিলকা বা গমের ভুসি, গম ভুসি যেটাকে বলা হয়, ওই গম ভুসি আমরা আড়াইশো গ্রাম মতো এর সঙ্গে মিক্স করিয়ে দেব। খুব দারুণ ফ্লেভার আসে, ওরা খেতে খুব পছন্দ করে গম ভুসি। তার জন্য আমরা কিছুটা পরিমাণ মতো গম ভুসি দিয়ে দিয়ে দিচ্ছি ভিতরটায়। এবং আরেকটা উপকরণের সঙ্গে আরও ব্যবহার করবে, সেটা হচ্ছে গমের আটা। এই গমের আটা দেবো আমরা, এতে নশো গ্রামের প্যাকেট আছে আমাদের, এতে নশো গ্রাম আটা টোটালটাই দিয়ে দেবো আমরা। নশো গ্রাম আটা দিয়ে আমরা খাবারটাকে একসঙ্গে হুড়িয়ে হুড়িয়ে পাইল করব। পাইল করে একটা টেস্টি তৈরি হবে, যে খুব মাখো মাখো একটা খাবারের পরিমাণ চলে আসলে আমরা খাবারটাকে নিয়ে ছাগলকে দিয়ে দেবো। তো চলো দেখা যাক কীভাবে মিক্সিং করানো হচ্ছে।
আমাদের খাবারটি অলরেডি তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে মিক্সিং করিয়ে আমরা খাবারটাকে তৈরি করেছি। এবার আমরা পাত্রয় নিয়ে একটা একটা পাত্রয় তুলব, তুলে তুলে প্রত্যেকটা পাত্রে আমরা ভাগ করব। ভাগ করে করে প্রত্যেকটা ছাগলের পাশে আমরা দিয়ে দেব এবং কিভাবে খায় আপনারা চোখেই দেখবেন কত সুন্দর টেস্টি খাবার তৈরি হয়েছে, আপনাদের চোখের সামনেই দেব। চলুন তো দেওয়া যাক আজকের ছাগলদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।